হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা দেখিতরা মাটির হাড়ি নামে একটা রেস্টুরেন্ট আমরা কানাইঘাট নতুনভাবে উদ্বোধন হইব আগামী শুক্রবারে। আর আমরা কানাইঘাট বিশেষ করিয়া হইল নতুন নতুন জিনিস ওর বর্তমানে দেখিয়া মন বড় আনন্দ লাগে। কারণ হইল গিয়া আমরা সাধারণ যে মানুষ যারা আছি এরার লাগে খুব ভালো ওর, কারণ যত নতুন নতুন জিনিস হইব, যত রেস্টুরেন্ট বাড়বো, যত জিনিস বাড়বো, তত আমরার লাগে সুবিধা। কিতা কইন আপনারা একমত নানি আমার লগে? আর বিশেষ করিয়া কথা হইল ওটা আমরা লাগে সুবিধা কিতা, কারণ হইল গিয়া আমরা একটা রেস্টুরেন্টে যদি যাই তখন আমরা রেস্টুরেন্টে গিয়া অর্ডার করি খানি, খানিগুলা অনেক লেট হয় বা অনেক দেখা অনেক সময় ওয়েটার হলে বেজুতি ব্যবহার করেন, খারাপ ব্যবহার করেন, আচার আচরণ বালা নাই। তো এই দিক দিয়ে আমরা একটা সুবিধা হয়েছে, কারণ যত রেস্টুরেন্ট হইব তারা কাস্টমার ধরার লাগি বালা ব্যবহার করব, আপনার লগে আমার লগে সবর লগে বালা ব্যবহার করব। যত নতুন নতুন জিনিস হইব বালা হইব আমরার লাগে, আমরা সাধারণ যে মানুষ যারা আছি এরার লাগে সুবিধা হইব। আর আপনারা দেখি তানি কত সুন্দর করিয়া এই রেস্টুরেন্টটা হাজানি হওয়ার। তো এটা এখনো উদ্বোধন হইছে না, আগামী শুক্রবারে উদ্বোধন, অনেক কাজ বাকি আছে। আর আমি আগে ভিডিওটা করার কারণে অনেক সিনগুলো আপনারা পাইতা নাই, ইনো ইয়া আরো পরিবর্তন দেখবা। আর ও দেখিতরা নিয়ে আপনারা একটা দুলনা, ইনো আইয়া দুলনাও আপনার ফ্রি ইয়ে করতে পারবা, দুলতে পারবা আপনারা। ইনো আইয়া একটা পরিবেশ, খুব ভালো একটা পরিবেশ, ভালো একটা আবহাওয়া, খোলা আকাশের নিচে আইয়া ইলা আপনারা ইয়ে করতে পারবা, খুব ভালো লাগবো আপনারা। এই রেস্টুরেন্টের মালিকেরা তারা পক্ষ থেকে করা হয়েছে। আর ও দেখরানি আপনারা ইনো একটা সেলফি এবং আপনারা ফটো তুলতে পারবা, বিশেষ করে হইল তারা এটা সুবিধা রাখছেন, আপনারা আইয়া ফটো তুলতে পারবা আর খুব সুন্দর লাগবো, খুব ভালো লাগবো আপনারা আশা করিয়া। আর রেস্টুরেন্টের বিষয়ে আমি যাইরাম পরে আরও কিতা কিতা আছে না আছে সব কিছু তুলিয়া ধরার চেষ্টা করবো ভিডিওর মাধ্যমে, আপনারা লগে থাকবা। মালিক পক্ষর সাথে আমাদের কথা হয়েছে, মালিক পক্ষ আমাদেরকে জানিয়েছেন যে তারা সর্বোচ্চ চেষ্টা করবা ভালো মানের খাবার তৈয়ার করার জন্য, তারা সর্বদা চেষ্টা করবা, যতটুকু চেষ্টা করার তারা করবা ইনশাআল্লাহ। আপনারা আইবা, তারা এই দাওয়াতটা পৌঁছাইয়া দের, আপনারা আইবা মাটির হাড়ি রেস্টুরেন্ট আগামী শুক্রবার উদ্বোধন। তো আপনারা কেউ মিস করবা না ইনশাআল্লাহ, একবার হইলেও আইবা, তারা কথা কাজে মিল আছে কিনা আছে অবশ্যই আপনারা আইবা, আইয়া টেস্ট করবা, একবার হইলে মাটির হাড়ি রেস্টুরেন্টও আইবা। তো ভিডিও আর বেশি লম্বা করলাম না, আপনাদের লাস্ট ঠিকানাটা দিলাই। এটা হইল গিয়া আমরা কানাইঘাট বাইপাস আছে, ও বাইপাসের ঠিক পাশে, আপনারা পাশে আইলে এই রেস্টুরেন্টটা দেখতে পারবা, রাস্তার লগে একবারে লাগাইলে আছে, খুব সুন্দর জায়গা, খুব সুন্দর পরিবেশ পড়ছে। সামনে একটা পাম্প আছে, ও পাম্পের ঠিক সামনে আপনারা ইনো আইলেও পাইবা মাটির হাড়ি রেস্টুরেন্টও, আপনারা একবারও হইলে আইবা ইনশাআল্লাহ। ভালো থাকবা, সুস্থ থাকবা, যেখানে থাকবা আপনারা নিরাপদ থাকবা। দেখা হবে কোনো এক ভিডিওতে। আল্লাহ হাফিজ।